মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্বপ্ন দেখে, কিছু অর্জন করতে চায়, বড় হতে চায়, কিন্তু সবাই কি সফল হয়? না। কেবল সেই মানুষগুলোই সফল হয় যারা পরিশ্রমকে নেশার মতো ভালোবাসে, যারা পরিশ্রমের আনন্দ খুঁজে পায়, যারা নিজেদের স্বপ্ন পূরণের জন্য দিনরাত এক করে দেয়। আজ আমরা জানব পরিশ্রমের নেশা কীভাবে একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে। আমরা সবাই জীবনে কিছু না কিছু হতে চাই। কেউ বড় ব্যবসায়ী, কেউ ক্রিকেটার, কেউ বিজ্ঞানী, কেউ নেতা। কিন্তু চাওয়া পাওয়া এক জিনিস নয়। তোমরা যদি সেরা স্বপ্ন দেখে থাকো, তবে তোমার জন্য সেরা পরিশ্রমও করতে হবে। একজন ছাত্র যদি কেবল বই কিনে রাখে, পড়াশোনা না করে, তাহলে কি পরীক্ষায় ভালো ফল হবে? কখনোই না। তেমনি একজন খেলোয়াড় যদি শুধু স্বপ্ন দেখে বিশ্বকাপ জেতার, কিন্তু অনুশীলন না করে, তাহলে সে কীভাবে সফল হবে? অনেকেই বলে ভাগ্য ভালো হলে সফল হব, কিন্তু বাস্তবতা হচ্ছে কঠোর পরিশ্রম ভাগ্য তৈরি করে। যারা সকাল বিকেল বসে ভাগ্যের দোষ দেয়, তারা কখনোই সফল হয় না। ইতিহাস সাক্ষী, সফল মানুষদের গল্পে ভাগ্যের চেয়ে পরিশ্রমের গুরুত্ব অনেক বেশি। উদাহরণ হিসেবে আমরা টমাস আলভা এডিসনের কথা বলতে পারি। তিনি 1000 বার ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে, কিন্তু তিনি হাল ছাড়েননি। তার বিখ্যাত উক্তি ছিল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 1000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করেনি। এই মানসিকতা যাদের থাকে তারাই একদিন পৃথিবী জয় করে। অনেকেই পরিশ্রমকে বোঝে না, কিন্তু সফল হতে চাইলে পরিশ্রম প্রতি ভালোবাসা গড়ে তুলতেই হবে। যারা সত্যিই নিজেদের কাজে মগ্ন থাকে তারা কখনো ক্লান্ত বোধ করে না। ধরো তুমি যদি ক্রিকেটার হতে চাও, কিন্তু অনুশীলন করতে মন চায় না, তাহলে তুমি কি বিরাট কোহলি বা বাবর আজমের মতো হতে পারবে? না। কিন্তু যদি তুমি ক্রিকেটকে ভালোবাসো, তাহলে অনুশীলন তোমার কাছে কষ্টকর লাগবে না, বরং মজার লাগবে। জীবন চলার পথে বাধা আসবেই। হয়তো তুমি চেষ্টার পরও বারবার ব্যর্থ হচ্ছ, হয়তো লোকে বলবে তোমার দ্বারা কিছু হবে না, কিন্তু তাতে কিছু যায় আসে না। যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, পরিশ্রম করতে থাকো, তাহলে একদিন সবাইকে ভুল প্রমাণ করতে পারবে। ক্রিস্টিয়ানো রোনালদো যখন ছোট ছিলেন, অনেক মানুষ বলেছিলেন সে বড় খেলোয়াড় হতে পারবে না, কিন্তু আজ সে বিশ্বের সেরা ফুটবল তারকাদের একজন, কারণ সে কঠোর পরিশ্রম করেছে, প্রতি বাধা অতিক্রম করেছে। অনেকে ভাবে পরিশ্রম করলো, কিন্তু কিভাবে অভ্যাস করব? এর উত্তর সহজ। ছোট ছোট লক্ষ্য তৈরি করো, প্রতিদিন কিছু অর্জনের চেষ্টা করো, সময়ের মূল্য দাও, সময় নষ্ট করো না, কারণ সময় একবার চলে গেলে আর ফেরে না। নিজেকে চ্যালেঞ্জ দাও, প্রতিদিন নিজেকে একটু বেশি চাপ দাও, একটু বেশি কাজ করো, হাল ছেড়ো না। যতই কষ্ট হোক, যতই ব্যর্থ হও, চেষ্টা চালিয়ে যাও। সফলতা চাইলেই পাওয়া যায় না, তার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। যারা পরিশ্রমকে নেশার মতো ভালোবাসতে শেখে তারাই একদিন সফল হয়। মনে রাখো, তুমি যত বেশি পরিশ্রম করবে, ভাগ্য তত বেশি তোমার পক্ষে কাজ করবে। তাই আজ থেকে নিজের জীবনে পরিশ্রমের নেশা ধরাও এবং তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করো। তুমি চাইলেই সব পারবে, চেষ্টা করো, because you are a super hero.